Hello friend, welcome back to my channel Soumi M S Vlog and কুকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও, যে এর আগের ভিডিওয় তোমরা সবাই দেখেছো যে হোমমেড গোলাপ জল কিভাবে বানিয়েছিলাম। তো সেই গোলাপ জলের যে লাল অংশটা ছিল আমি বলেছিলাম তোমাদের না ফেলতে, তো সেটা দিয়েই আজকে খুব সুন্দরভাবে একটা face pack বানাবো। তার জন্য দেখো অত তো লাগবে না, তো অল্প পরিমাণ আমি এই যে সেই গোলাপ জলের যে লাল জলটা ছিল সেটা অল্প নিয়েছি। তো এর ভিতরে আমি এখন অ্যাড করব এক চা চামচ বেসন। তো দেখো বন্ধুরা, এই যে এক চা চামচ বেসন আমি সেই গোলাপ জলের ভিতরে অ্যাড করে দিলাম। তো এটা এখন বেশ ভালো করে আমি দুটোকে মিশিয়ে নেব। তো এর ভিতরে আরও দু একটা জিনিস আমি দেব, তো একদম বাড়িতেই থাকে আমাদের হাতের পাশেই। আর এইভাবে যদি তোমরা মানে এই face pack যদি ইউজ করো তাহলে আর তোমাদের মানে বাড়ির থেকেই তো মানে কি বলবো, মানে দোকানের কোনো face pack তোমাদের আর পছন্দই হবে না। আর এই গোলাপ জলের এত সুন্দর স্মেল বেরোচ্ছে যে তোমরা হচ্ছে আর দোকান থেকে কোনোদিনও গোলাপ জল কিনবে না, যদি একবার তোমরা এইভাবে বাড়িতে বানাতে পারো। আর এটা কিন্তু খুব স্কিনকে খুব কেয়ার করে, তো স্কিন সফট করে। তারপরে হচ্ছে আমরা এটা টোনার হিসাবেও ব্যবহার করতে পারি। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, এটা তো আমাদের বেশ ভালোভাবে মেশানো হয়ে গেছে। দেখো তো এটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। তো এর ভিতরে অল্প একটু এখন দেব হচ্ছে মধু, তো সামান্য একটুখানি দেব। তো মধু কিন্তু আমাদের স্কিন, এই যে দেখো ব্যাস এতটাই দেব। দেখতেই পেলে তোমরা, এমন আহামরি কিছুই জিনিস নয়। এই সমস্ত জিনিসগুলো আমাদের সবার বাড়ি সবার হাতের কাছেই থাকে। তো এইগুলো দিয়ে যদি আমরা নিজেদের sckinekear করতে পারি তো সেখানে ক্ষতি কোথায় বলো তো? তো দেখো এইভাবে খুব সুন্দরভাবে এটাও এখন মিশিয়ে নেব। তো সেটা মেশানো হয়ে গেছে। তো এখন নিয়েছি আমি কুড়ি টাকা দামের একটা কলগেট, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই কলগেট দিয়ে হচ্ছে এখন এর ভিতরে অল্প একটু কলগেট দেবো। তো চলো তো তোমরা দেখতে থাকো। আর আমি কিন্তু কোনো কিছুই মানে এমন আহামরি কিছু বলি না যে যেগুলো তোমার মানে তোমরা কিনতে পারবে না বা তোমাদের হাতের কাছে নেই। তোমরা মোটামুটি সবাই জানো যে যে সমস্ত জিনিস আমি তোমাদের সঙ্গে শেয়ার করি সেগুলো কিন্তু আমাদের হাতের পাশেই থাকে, এমনকি আমাদের কিচেনেই সবসময় এগুলো থাকে। তো এগুলো দিয়েই আমরা কিন্তু খুব সুন্দরভাবে ফেস প্যাকটা বানাতে পারি। তো চলো এটাও এখন খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটাই হচ্ছে ভালোভাবে মেশাতে হবে, কারণ যেহেতু কলগেট তারপরে মানে সব কিছু দেওয়া, তো এটাই হচ্ছে লাস্ট ফিনিশিং আমাদের। তো এটা কিন্তু খুব ভালো করে আমাদের মেশাতে হবে। তো চলো এটা খুব ভালো করে আমি মিশিয়ে ফেলি।
তো দেখো বন্ধুরা, এটাও আমার বেশ ভালোভাবে মেশানো হয়ে গেছে। আর ঠিক দেখো এমন লাগছে দেখতে মেশানোর পরে। ঠিক আমরা যেভাবে কেক বানাই, তো কেক বানাতে গেলে সেই ব্যাটারটা ঠিক যেমনটা থাকে তো ঠিক তেমনটাই লাগছে দেখতে, দেখো। তো চলো এটা এখন ফেসে অ্যাপ্লাই করব। তার আগে ফেসটা অল্প হালকা জল দিয়ে ক্লিন করে তারপরে এটা ফেসে অ্যাপ্লাই করব। দেখো বন্ধুরা, আমি এখন চলে এসেছি উপরে। তো চলো এখন হচ্ছে এই যে কলগেট আর আমার আগে থেকে বানানো যে গোলাপ জলের বাকি অংশটা যেটা ছিল, যেটা কিনা আমরা ফেলে দিই, তো সেটা আমি ফেলে না দিয়ে তো এইভাবে হচ্ছে স্কিনে অ্যাপ্লাই করব। এর আগেও কিন্তু আমি কলগেটের ভিডিও মানে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, খুব ভালো রেজাল্ট পাই আমি এটা করে। আর যখনই আমি হোমমেড পদ্ধতিতে গোলাপ জল বানাই তো তখন এই গোলাপ জলের বাকি মানে এটা না আমি ফেলি না, এইভাবে আমি ইউজ করি। তো দেখো এইভাবে পুরো ফেসে আমি অ্যাপ্লাই করে নেব। তো দেখো বন্ধুরা, পুরো ফেসে আমি অ্যাপ্লাই করে নিয়েছি। আর তো এখন হচ্ছে এটা একটু ওয়েট করব, যতক্ষণ না একটু শুকিয়ে আসছে ততক্ষণ কিন্তু কলগেটটা এইভাবে আমি রেখে দেবো। প্রায় মানে বেশিক্ষণও রাখবো না, আমি দু থেকে চার মিনিট এটা রেখে দেবো, তাহলে কিন্তু শুকিয়ে যাবে একদম হালকাভাবে, যেহেতু আমি এটা মেখেছি। তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে আমি এটা তুলে ফেলবো। তো এই সমস্ত জায়গাগুলো শুকিয়ে গেছে, কেমন টান ধরছে। তো দেখো, তো এইভাবে হচ্ছে ফেসটা পরিষ্কার করে ফেলবো। দেখতেই পাচ্ছ তোমরা ফেসটা পুরো ক্লিন করে এতটা সফট, আর দেখো পুরো একদম সাদা ধবধবে লাগছে না দেখতে। তো তোমরাও কিন্তু এইভাবে অ্যাপ্লাই করবে। আর গোলাপ জলের যে সিদ্ধ যে বাকি অংশটা, এটা কোনো দিনও ফেলবে না বন্ধুরা, এটা কিন্তু খুব কাজে লাগে আমাদের স্কিনকে, মানে খুব গ্লোয়িং করে তোলে। তো তোমাদের সঙ্গে আরও একটা কথা আমি শেয়ার করছি, যেহেতু পেস্ট দিয়ে আমরা অনেক ধরনের জিনিস প্রোডাক্ট কিন্তু পাই, আর পেস্ট মানে কলগেট দিয়ে আমি এর আগেও ভিডিও বানিয়েছি, তো এখানে অনেক লোক কমেন্ট করেছো যে আমার ফেস না ফেসে ঠিক মানে জ্বালা করছে, ঠিকঠাক মানে শ্যুট করছে না। তাদেরকে বলবো যা মানে যারা একবার দেখবে যে স্কিনে লাগালে স্কিনে জ্বালা করছে, তারা কিন্তু এই কলগেটটা কিন্তু স্কিপ করে স্কিপ করতে পারো, এটা কিন্তু তোমাদের দেওয়ার দরকার নেই, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। পরবর্তী একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো তোমাদের সামনে। ততক্ষণে সবাই টাটা।